ভারতের স্বাধীনতা সংগ্রামে 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় হালবা বিদ্রোহ। সময়কাল 1774 থেকে 1779 সাল। হলবা বা হালবা হল ভারতের ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও উড়িষ্যার একটি আদিবাসী সম্প্রদায়, যাদের ভাষা হালবি এবং মূলত যারা কৃষিজীবী। 1772 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় রাজধানী স্থাপন করবার পরে প্রথম গভর্নর জেনারেল হিসেবে ওয়ারেন হেস্টিংসকে নিযুক্ত করে প্রত্যক্ষভাবে শাসনকার্যে অংশগ্রহণ করতে শুরু করে। ওয়ারেন হেস্টিংসের শাসনকালেই হালবা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, যা ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ বিদ্রোহ বলে মনে করা হয়। বর্তমান ভারতের ছত্তিশগড়ের বস্তার জেলা এই বিদ্রোহের উৎসস্থল। 1774 সালে দলপতি দেওয়ের মৃত্যুর পরে তার দুই পুত্র যথাক্রমে আজমির সিং ও দারিয়াও দেওয়ের মধ্যে সিংহাসন নিয়ে একাধিক যুদ্ধ হয় এবং শেষমেশ দারিয়াও দেওয়ের রাজত্বকালে হালবারা তখনকার দুঙ্গারের গভর্নর আজমের সিংয়ের মদতে বিদ্রোহী হয়ে ওঠে। চালুক্য বংশের পতনের পর যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণের লোভে মারাঠা ও ব্রিটিশ একের পর এক শাসনের লক্ষ্যে মরিয়া চেষ্টা চালাতে থাকে। ঠিক এই সময়েই দুঙ্গারে এক স্বাধীন ও নতুন রাজ্য গড়ার তাগিদে হালবা বিদ্রোহ শুরু হয়েছিল ছত্তিশগড়ের বাস্তার জেলায়। হালবারা দীর্ঘকাল বাস্তার রাজাদের রক্ষক ছিল, তবে এই বিদ্রোহে হালবা উপজাতীয় সৈনিকরা আজমের সিংয়ের পক্ষেই ছিল। প্রধানত সাধারণ মানুষের হাতে টাকা পয়সা একেবারে কম থাকা, নিত্যদিন পেট ভরাবার মতো খাবারটুকু জোটানোর অক্ষমতা, জনপিছু কৃষিজমি কমে যাওয়া, অনেক দিন ধরে চলতে থাকা দুর্ভিক্ষ ও মারাঠা ও ব্রিটিশদের যৌথ আগ্রাসনের ভয় এই বিদ্রোহকে জোরদার করতে ইন্ধন জুগিয়েছিল। দীর্ঘদিনের এই বিদ্রোহ রুখতে ব্রিটিশ সৈন্যবাহিনী ও মারাঠাদের একযোগে আক্রমণই যথেষ্ট ছিল। আন্দোলন শেষ হলো এবং রাজশক্তির এই দমন কার্যে যে হত্যালীলা সাঙ্গ হয়েছিল তাতে প্রচুর হালবা আদিবাসীর প্রাণ যায় এবং একই সাথে হালবা সেনাবাহিনীও পুরোপুরি পর্যুদস্ত হয়েছিল। হালবা আদিবাসীরা যেভাবে তাদের জমি ও ঐতিহ্য রক্ষার জন্য, স্বাধীনভাবে বাঁচার জন্য সংগঠিত হয়েছিল, তাতে পরাজয়ের পরেও হালবাদের যথেষ্ট প্রভাবশালী একটি উপজাতি হিসাবে বিবেচনা করা হতো। এই বিদ্রোহের পরে বাস্তার জেলার ইতিহাসেও চিরন্তন এক পরিবর্তন সূচিত হল।